আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ারের অফিসে আপনার বাইকটা বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের লোকেশনে এসে বাইকটা কিন্তু আপনারা দেখে স্বচক্ষে আমাদের থেকে কিনতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের যে আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আমার সামনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে আমরা বিস্তারিতভাবে তুলে ধরবো। তো সর্বপ্রথম একটা ক্যাফে রেসার বাইকের থেকে ভিডিওটা করতেছি। তো ভিউয়ার্স, এটা লক্ষ্য করুন, এটা হচ্ছে জেনারিক ক্যাফে রেসার একটা বাইক। এটা একটা আনকমন বাইক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 150 সিসি। আর এই বাইকটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে। দেখুন, জেনুইন 8000 কিলোমিটার চালানো, 8132 কিলোমিটার চালানো। এটা দেখুন অয়েল কুলেড ইঞ্জিন। এ বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে। যারা আনকমন বাইক পছন্দ করেন তারা কিন্তু এই ক্যাফে রেসার বাইকটা আমাদের থেকে নিতে পারেন। এটা কালার হচ্ছে ব্ল্যাক কালার, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে বাইকটা। আপনারা আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন। সামনে এবং পেছনের টায়ারটা দেখুন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। বাইকটা রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারবেন, এটা আপনাদের নামেই নাম্বার করা যাবে। এটা দেখুন, হেডলাইট কন্ডিশনটাও অনেক আকর্ষণীয়, মিটারটাও কিন্তু অনেক আকর্ষণীয়। দেখুন ভিউয়ার্স, ইঞ্জিনে কোনো কিছু কিন্তু খোলা পড়েনি, যেহেতু বাইকটা জেনুইন 8000 কিলোমিটার চালানো। আর এটা হচ্ছে সামনে এবং পিছনে দুই চাকাতে হচ্ছে ডিস্ক ব্রেক, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুই চাকাতেই ডিস্ক ব্রেক পাবেন সামনে এবং পেছনে।
এদের পেছনের ডিস্কটা দেখায়, এদের পেছনে দুই চাকাতে ডিস্ক ব্রেক। তো ভিউয়ার্স, এই বাইকটা আমরা বিক্রি করব মাত্র 1,45,000 টাকায়, অনলি 1,45,000 টাকা দাম। যারা নেবেন এসে দেখে সরাসরি নিতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারেন। তারপর ভিউয়ার্স দেখাবো যারা কম বাজেটে পালসার খোঁজেন, আমাদের কাছে কিন্তু পালসার আছে 2021-এর মডেল, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এটা রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় এটা নাম্বার করা যাবে। এটা কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে রেড কালার, রেজিস্ট্রেশন ছাড়া, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন। কোথাও কোনো রকম কিন্তু দাগ ঘষা বা অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ আছে বাইকটা। এটা আমরা দাম রেখেছি 1,40,000 টাকা, সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে সরাসরি দেখে দামাদামি করে নিতে পারেন। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা সুজুকি জিক্সার খোঁজেন FI ABS, আমাদের কাছে জিক্সার FI ABS plus carburettor 24-এর model আছে। এতে দেখুন, এটা হচ্ছে FI ABS black colour, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এই যে FI এবং ABS দুটোই আছে এই বাইকে, সুপার কন্ডিশনের বাইক, সম্পূর্ণ বাইকটা ফ্রেশ। যেহেতু একটা শৌখিন লোকের বাইক, দেখে কিন্তু বুঝতে পারছেন। নিচে কিন্তু RTR এর একটা শেড লাগানো আছে, দেখুন, যেটা RTR গাড়িতে থাকে। তো আসলে এটা লাগানোর কারণ হচ্ছে বাইকের লুকিংটা কিন্তু আরও সুন্দর করা। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন অনেক আকর্ষণীয় রাখতেছে বাইকটা। তো যারা এই বাইকটা নিতে চাচ্ছেন, এটা রেজিস্ট্রেশন ছাড়া অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। সম্পূর্ণ বাইকটা পলি স্টিকার করা আছে, আপনারা চাইলে আমাদের থেকে এটা তুলে নিতে পারেন, আর যদি চান এরকমও রাখতে পারবেন। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 2,35,000 টাকায়। যারা নেবেন, এটা কিন্তু FI ABS bike, শুধু FI bike না, এটা হচ্ছে FI ABS, যেটা দাম হচ্ছে এখন বর্তমান 2,80,000 টাকা। তো এটা নাম্বার ছাড়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 2,35,000 টাকা। তারপর দেখাবো ভিউয়ার্স, যারা বাজাজ পালসার N160 খোঁজেন, পালসার N160 কিন্তু আমাদের 2 মাস বয়সের বাইক একটা আছে, 2 থেকে 1.5 মাস হবে। ওই বাইকটা হচ্ছে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বয়স 1 বছরের মতো। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন অনলি 2,15,000 টাকায়। আর যেটা 2 মাস বয়সের বাইক, ওটার দাম হচ্ছে 2,35,000 টাকা। এরপর দেখাবো যারা স্কুটার খোঁজেন, আমাদের কাছে স্কুটার আছে। এই স্কুটার এটা হচ্ছে রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন, মালিকানাও পরিবর্তন করা সম্ভব। এটা আমরা দাম রেখেছি মাত্র 90,000 টাকা, অনলি 90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে নিতে পারেন।
তারপর দেখাবো যারা Suzuki Gixxer SF blue colour খোঁজেন, এই যে SF blue colour আছে, ডাবল ডিস্ক, 2020-এর মডেল, নাম্বারের টাকা জমা দেওয়া অবস্থায় আছে। এ বাইকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,70,000 টাকা। এটা আস্কিং প্রাইস, রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে। যারা নেবেন এই বাইকটা আমাদের থেকে অনলি 1,70,000 টাকায় নিতে পারেন। তারপরে দেখাবো ভিউয়ার্স, যারা কম বাজেটের মধ্যে পালসার নিতে চান, আমাদের কাছে আছে Pulsar Paglu 3, black red colour, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ নতুনের মতো আছে বাইকটা, অনটেস্ট অবস্থায় আছে। আর যেহেতু অনটেস্ট অবস্থায় বাইকটা আছে তো বুঝতে পারছেন এই বাইকটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন হবে, কারণ নাম্বার ছাড়া রেজিস্ট্রেশন ছাড়া বাইকগুলো কিন্তু সচরাচর লং জার্নি হয় না বাইকগুলো নিয়ে। তো ভিউয়ার্স, এই বাইকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 1 লক্ষ টাকায়। অনলি 1 লক্ষ টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করারও অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আর যারা কম বাজেটে এফজেড নিতে চান, এই যে এফজেড আছে ভার্সন 1, অনলি 1,10,000 টাকা দাম। এখন দেখাবো ভিউয়ার্স, যারা আনকমন বাইক বাজাজ অ্যাভেঞ্জার খোঁজেন, অনেকেই আমাদেরকে ফোন দেন, এই অ্যাভেঞ্জার বাইকটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমাদের স্টকে কিন্তু একটা আসছে অ্যাভেঞ্জার 160, এতে দেখুন 160, একেবারে ব্ল্যাক কালার, অনেক আকর্ষণীয় বাইক। এটাতে কিন্তু 160 ABS bike, এটা একবারে লেটেস্ট যে মডেলটা, নতুন মডেল বাইক এটা। তো যারা অ্যাভেঞ্জার বাইকটা নিতে চাচ্ছেন, এটা 3541 কিলোমিটার চালানো, 3541 কিলোমিটার। এতে দেখুন টায়ার কন্ডিশন, টায়ারের যে দাগ, সে দাগগুলো কিন্তু আছে। পেছনেরটাও দেখায় ভিউয়ার্স, তো পেছনের টায়ারটাও দেখুন একেবারে কিন্তু নতুনের মতো আছে। তো এই বাইকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, যেহেতু রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, অনলি 2 লক্ষ টাকায়। অনলি 2 লক্ষ টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নেবেন আমাদের এখানে এসে কিন্তু দামাদামি করে এই বাইকটা নিতে পারেন। একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক ভিউয়ার্স, দেখার মতো কিচ্ছু নাই, একেবারে নতুন পাবেন। তারপর দেখাবো যারা কার্বুরেটর জিক্সার খোঁজেন, এটা হচ্ছে কার্বুরেটর জিক্সার নিউ মডেল। বাইকের বয়স হচ্ছে 24-এর 3 মাসে কেনা, অর্থাৎ 2024 সালে কেনা বাইক। তো ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো আছে। এটা হচ্ছে কার্বুরেটর মডেল। এই বাইকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন একেবারে ফ্রেশ অবস্থায় মাত্র 2,15,000 টাকায়। মাত্র 2,15,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা দামাদামি করে এই বাইকটা নিতে পারেন। তারপর দেখাবো যারা সুজুকি জিক্সার SF bike খোঁজেন, SF আমাদের কাছে কার্বুরেটর এবং FI ABS দুটো বাইকই অ্যাভেলেবেল আছে। কার্বুরেটরটা বর্তমান হচ্ছে রেড কালার, একবারে ফ্রেশ নতুনের মতো দেখতে পাচ্ছেন।
4765 কিলোমিটার চালানো, সুপার ফ্রেশ বলতে পারেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না, কোনো অ্যাক্সিডেন্ট বা দাগ এরকম কোনো প্রবলেম নাই এই বাইকে। বাইকটা চোখ বন্ধ করে নিতে পারেন। দেখুন টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ আছে। তো যারা সুজুকি জিক্সার এসএফ খুঁজতেছেন কার্বোরেটর মডেল, এই বাইকটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারেন। এটা আমরা দাম রেখেছি 2,50,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে কিন্তু এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। এই যে দেখুন টায়ারের যে রেড গ্রিন মার্ক সেটা কিন্তু আছে। তারপর দেখাবো viewers FI ABS black colour bike, new model. এটা হচ্ছে black neon colour version 4 bike. এতে দেখুন এফআই এবং এবিএস দুটোই আছে এই বাইকে। এই বাইকটাও কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভিউয়ার্স, দেখার মতো কিচ্ছু নাই, সুপার ফ্রেশ কন্ডিশন বলতে পারেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড পাবেন না। দেখুন একেবারে ব্র্যান্ড নিউ আছে বাইকটা। দেখুন ভিউয়ার্স একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক। টায়ার কন্ডিশনটা দেখায়, যে টায়ারের যে গ্রিন মার্ক সেটাও কিন্তু আছে এখন পর্যন্ত, দেখতে পাচ্ছেন। 2453 কিলোমিটার চালানো। এ বাইকটা যারা নিতে চাচ্ছেন রেজিস্ট্রেশন ছাড়াই আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে অনলি 3,15,000 টাকা। অনলি 3,15,000 টাকা এটা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে। যারা নিতে চাচ্ছেন FI ABS Suzuki Gixxer SF, এ বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। তারপর দেখাবো viewers GPX Demon white red colour. এটা হচ্ছে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। টায়ার কন্ডিশনটা দেখুন, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস, সামনে এবং পেছনে দুই চাকাতে এবিএস আছে। বাইকটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর একটা বাইক। তো যারা জিপিএক্স ডেমন 165R এই বাইকটা খুঁজতেছেন তারা কিন্তু এই বাইক আমাদের কাছ থেকে নিতে পারেন। ব্ল্যাক, হোয়াইট এবং রেড তিনটা কালার কিন্তু কম্বিনেশন করা বাইক। তো ভিউয়ার্স যারা নেবেন আমাদের এখানে এসে এই বাইকটা কিন্তু নিতে পারেন। দেখুন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে সম্পূর্ণ বাইকটা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো আজকে যে বাইকগুলো দেখালাম এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের নাম্বারে সরাসরি ফোন দিয়ে বাইকের দামটা ফিক্সড করে নেবেন। আর এখন আপনাদেরকে যে বাইকটা দেখাবো এটা হচ্ছে অ্যাপাচি RTR 4V। এটা এবিএস মডেলের বাইক, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার। আর এটা হচ্ছে রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে, অর্থাৎ এটা এখন পর্যন্ত শুধু ব্যাংক ড্রাফট করা আছে, রেজিস্ট্রেশন করা হয়নি। তো আপনারা চাইলে আপনাদের নামেই রেজিস্ট্রেশন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো খরচ হবে না, যেহেতু ব্যাংক ড্রাফট করা আছে। এটা এবিএস মডেলের বাইক। এই যে দেখুন এবিএস মডেলের বাইক, এবিএস আছে এখানে এবং পেছনে ডাবল ডিস্ক, সামনে এবং পেছনে দুই চাকায় কিন্তু ডিস্ক ব্রেক। তো এই বাইকটা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে আছে। এটার দাম রেখেছি আমরা 1,70,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে আমাদের থেকে নেবেন। তারপর দেখাবো এটারই ছোটো ভাই TVS rider 125 CC bike, এটাও নাম্বার ছাড়া 2023-এর মডেল। এ বাইকটা কিন্তু আমাদের কাছে বর্তমানে স্টকে আছে, ব্ল্যাক কালার, দেখুন একেবারে ফ্রেশ নতুনের মতো আছে বাইকটা। এ বাইকটা আমরা দাম রেখেছি 1,25,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নেবেন। রেজিস্ট্রেশন ছাড়া যে কোনো জেলায় কিন্তু এটা নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকগুলো এখন বর্তমানে আমাদের স্টকে আছে, আরও নতুন বাইক আছে, সেগুলো আপনাদেরকে আমরা পরবর্তী যে ভিডিওটা ছাড়বো সেটাতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এর মধ্যে যদি কোনো বাইক আপনাদের পছন্দ হয়ে থাকে, আজকে যে বাইকগুলো দেখালাম সে বাইকগুলোর দামটা ফিক্সড করে নিতে চাইলে আগে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, সে নাম্বারে সরাসরি ফোন দিবেন, দিয়ে বাইকের ডিটেলস শুনবেন, শুনে আমাদেরকে ফোন দিবেন। ফোন দিলে আমরা এক দাম আপনাদেরকে বলে দেবো যে দামে আমরা বিক্রি করব। তো আপনারা দামটা ফিক্সড করে নিয়ে আপনারা যদি ইচ্ছা করেন আমাদের শোরুমে এসে বাইকটা স্বচোখে দেখে নেবেন, আর যদি মনে করেন কুরিয়ারে নেবেন তাহলে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে কিন্তু বাইকটা আপনাদেরকে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারবো। তো যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করবেন তারা চলে আসবেন আলামিন মোটরস, আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকটা কিন্তু আপনারা দেখে আমাদের থেকে কিনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।